আসসালামু আলাইকুম, কৃষিবিদ উপকরণ নার্সারিতে চলে আসলাম আপনাদের জন্য সব গাছ দেখানোর জন্য। এখানে ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ, সব ধরনের গাছ আছে। আপনারা একটু আসবেন, কষ্ট করে দেখবেন, দেখে শুনে নিয়ে যাবেন। একটা ছাদকে পরিপাটি করার জন্য এখানে আসবেন, কারণ দেখা যায় কি এখন সব কিছুর দাম যে বেশি, আপনারা ছাদে যদি একটু কষ্ট করে, যাদের যাদের বাড়ি আছে, যারা ভাড়াটে তারাও তো ছাদের এক কর্নারে কিছু লাগাতে পারে, তাহলে কিনে খেতে হবে না অনেক কিছু। এই যে দেখেন গাঁদা ফুল গাছগুলি কত সুন্দর, সব ধরনের ফলের গাছ কিন্তু এখানে আছে। আপনারা একটু কষ্ট করে রায়ের বাজার শহীদ বুদ্ধিজীবীর পাশে অ্যাবেল অ্যাবেল নার্সারি আছে এখানে। এই যে দেখেন কি সুন্দর গাছ, মানে সব ধরনের গাছ আছে। এই যে দেখেন বেগুন গাছ, মানে এক একটা গাছ আপনারা নিয়ে লাগালে কিন্তু সব কিছু হয়ে যাবে। এখানে দেখেন কি সুন্দর এই যে সবেদা গাছ, এখানে যে আম গাছে ফুল আসছে। একটু কষ্ট করে সব কিছু লাগালে হয় কি যে অনেক কিছু কিনে খাইতে হয় না। আপনারা একটু কষ্ট করে এখানে আসবেন, ছাদ বাগ ছাদ সাজানোর জন্য এখান থেকে গাছ নিয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট আমি কোনোটার দাম বলবো না, তবে আপনারা ডিসকাস করে নেবেন, দাম ইনশাল্লাহ কমে যাবে। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে একটু কমেন্টস করে জানাবেন সবাই, আমি সেই ধরনের ভিডিও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।